আচ্ছা, কত বা বলবো প্রতিদিন? 23 সালের মার্চ মাস থেকে বলছি তো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি সম্পর্কে। তাই ভনিতা না করে ডাইরেক্ট সাবজেক্টে আসি নাকি? তো অনেকে বলছিলেন না যে The Quiry খায় না মাথায় দেয় না ঘাম তেল। আগের দিনও বলেছি এটা মালয়েশিয়ার পাম তেল নয় এটা, বা কেরালার কোনো নারকেল তেল নয় যে আপনি মাখবেন। এই তেল হচ্ছে এমন The Quiry, মাথায় মাখলে চুল জমে যাবে, পুরো চকচকে হয়ে যাবে। আগের দিন বলেছিলাম যে 18 তারিখে প্রাক্তন ভাইস চ্যান্সেলর ছাতা মাথায় দিয়ে ডক্টর নিমাইচন্দ্র সাহাকে তলব করেছিলেন সিআইডি, প্রায় 2 ঘন্টা তার কাছ থেকে তথ্য নেয়। তিনি পরে আবার আসবেন বলেছেন। তো ফলে তার মতো ভাইস চ্যান্সেলর প্রাক্তন হয়ে যাওয়া, তাকে সিআইডির মুখোমুখি হতে হয়েছে আর্থিক কেলেঙ্কারি পরিপ্রেক্ষিতে 22/2/2024 এফআইআর পরিপ্রেক্ষিতে। তৎকালীন ডক্টর সুজিত কুমার চৌধুরী রেজিস্ট্রার, তিনি এফআইআর করেছিলেন বর্ধমান সদর থানাতে, তদন্ত শুরু হয়। কিন্তু মুশকিলটা হচ্ছে যে আসল মাথা তিনি আগে নেপালে রয়েছেন, এটা গোয়েন্দা সূত্রে খবর। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সঙ্গে নেপালে কি সম্পর্ক আছে, সে কিন্তু একদম তাকে দাগি চিহ্নিত তাকে করছেন সিআইডি, অ্যাবসকন্ডেড, তিনি পাচ্ছেন না, কিন্তু সূত্রের খবর তিনি নেপালে রয়েছেন। আর বাকিরা কোথায় কোথায় আছে সেটা একটু পরে বলছি। বাকিরা মোটামুটি দিল্লি পর্যন্ত জাল বিছিয়েছে। এই হিমশৈলের চূড়া মাত্র, আমি যা বলছি এখন অবধি হিমশৈলের চূড়া, এতটাই চূড়া যেখানে বড় সূর্যের টেম্পারেচার যদি হাই হয় তাতেও কিন্তু শেষ হবে না, অন্তত অনেক দিন লেগে যাবে। তো আজকের নতুন কথা শোনাই আপনাদের, রোজই শোনাই, খারাপ লাগে আপনাদের, মনে কষ্ট হয়, মনে ব্যথা হয়, কিছু করার নেই। আমার কাছে কোনো পেন কিলার নেই যে মাথা গা হাত পা ব্যথা হলে আপনি খাইয়ে দেবো। জ্বর যদি আসে তাহলে প্যারাসিটামল 600 খেতে পারেন আপনারা। আমার সংবাদ করার পরে যদি আপনাদের জ্বর চলে আসে, সে জ্বর এলে প্যারাসিটামল 600 বা 550 খেয়ে নেবেন, দেখবেন দরদর করে ঘামবে না, দেখবেন জ্বর নেমে যাবে। তাহলে বিশ্ববিদ্যালয়ে কোটি কোটি তছরূপের জন্য দায়ী কারা, এই প্রশ্নের উত্তরটা চাইছি। এবং আধিকারিক কর্মীদের শাস্তির দাবিতে ঘটনা কোথা থেকে, কলকাতা হাইকোর্টের প্রাক্তন সহ রেজিস্ট্রার দেবমাল্য ঘোষের মামলার পরিপ্রেক্ষিতে 30/4/2025 মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তার আদেশে বিশ্ববিদ্যালয়কে বলেন যে এ পর্যন্ত যে পরিমাণ টাকা উদ্ধার হয়েছে সেটা ফেরত পাওয়ার জন্য লোয়ার কোর্টে আবেদন করতে। আমি বলিনি, হাইকোর্টে যিনি বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি তার আদেশে বলছেন। সেই আদেশ মোতাবেক ভারপ্রাপ্ত রেজিস্ট্রার বর্তমানে যিনি আছেন অরিজিৎ চ্যাটার্জি বর্ধমান সিজিএম কোর্টে আবেদন করেছেন এবং সিআইডি একটি তালিকা পেশ করে জানিয়েছেন কাদের অ্যাকাউন্টে কত টাকা ট্রান্সফার হয়েছে, যা সমগ্র চুরি হওয়া টাকার একটি অংশ মাত্র, অংশ মাত্র, অংশ মাত্র। যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তাদের সবাইকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না, এ প্রশ্ন তুলছেন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপকরা যিনি মামলা করেছেন তিনি সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ যে সিআইডি আসল মাথা ধরতে পারছেন না কেন, এ প্রশ্ন অনেকেই তুলছেন। এ প্রশ্ন আমাদের কাছেও আসছে বিভিন্নভাবে যে এই প্রশ্নটা কেন কেন হবে না প্রশ্নটা। তাই সিআইডি কেন পারছেন না এটার উত্তর সিআইডি দিতে পারবে না, আমি দিতে পারবো না। তাই এই জাল কতদূর বিস্তৃত এবং হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের আদেশের পরিপ্রেক্ষিতে বর্তমান রেজিস্ট্রার তিনি যেটা তাকে নির্দেশ দিয়েছে সিজেএম কোর্টে তাকে আবেদন করতে, সিআইডি তালিকা দিয়ে দিয়েছে। বেশ, এই হচ্ছে তালিকা, মানে এটা হচ্ছে সিজেএম কোর্টের কপি। আমি কোনো গল্প তো শোনাচ্ছি না আপনাদেরকে, নিশ্চয়ই আমি ছেপে নিয়ে আসিনি। বারবার যে কথা বলি, আজকে নতুন কিছু শব্দ কি বলি, এটা হচ্ছে যে আপনার চারণ কবির কোনো চরণ দাসের কোনো গল্প নয় এটা, বা পদাবলী মানে বৈষ্ণব পদাবলীর কোনো গল্প নয়। এখানে যেটা আছে যে পদাবলীতে দুর্নীতির আকণ্ঠ নিমজ্জিত এক শ্রেণীর আধিকারিকদের জন্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মুখ পড়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এই হচ্ছে কাগজ, এখানে লিস্ট আছে কে কত টাকা কোন অ্যাকাউন্টে নিয়েছে, তার অ্যাকাউন্ট নাম্বার পর্যন্ত আমি ওপেন করে দিচ্ছি। এটা আমার রিপোর্ট না, এটা কিন্তু সিআইডি রিপোর্টটা দিয়েছে। যেন আমাকে আপনারা বলবেন না যে রিপোর্টটা আপনি ছেপে নিয়ে এসেছেন, কিন্তু এখানে স্ট্যাম্প লাগানো আছে কিন্তু। তাহলে এই কপিটা আমি আপনাদেরকে একটু পড়ে দর্শকদের, ছাত্র ছাত্রী যারা প্রতিদিন জীবনের বেঁচে থাকার জন্য শিক্ষা গুরুত্বপূর্ণ যে লড়াই যে বিশ্ববিদ্যালয়ে যদি এসেছেন, শ্রমজীবী মানুষ পরিবার থেকে, তাদের সেই পরিবারের অভিভাবকদের আমি অবশ্যই পাহারাদার বটেই, তো তারাও জানতে চাইছে যে আসল অপরাধী কারা, সিআইডি কেন পারছে না এদেরকে ধরতে। এ প্রশ্ন তো ওটাটা খুব সঙ্গত, ওটাটা খুব জায়েজ না জায়েজ কিছু নেই। তাহলে যদি আমি সাবজেক্টে আসেন, আমি কয়েকটা লাইন পড়ে দিই। সেটা হচ্ছে যে Burdwan PS case number 212/24 dated 22/2/2024, এটা আগেই বলছিলাম ডক্টর সুজিত কুমার চৌধুরী এফআইআর পরিপ্রেক্ষিতে। রেসপেক্টেড স্যার, সেটা যেটা ছিল, in reference to the above, this is to inform you that the instant case was started over the issue of premature encashment of 3 TDR of the University Burdwan committed by the staff of the said university, namely Bhakta Mondal, with the help of associate, namely Subrata Das and others. The amount was misappropriate, and the University of Burdwan suffered a financial loss, rupees 1 crore 93 lakh 89,876 only. মানে 1,93,89,876 টাকা হচ্ছে এই ঘোটালা ঘাপলা, যেখানে একদম ভক্তমণ্ডলের নাম এবং সুব্রত দাসের নাম জড়িয়ে আছে রিপোর্টে, সে কথা সিআইডি মেনশন করেছে। This case has been assumed control by CID West Bengal as per endorsement. আমি অফিসারের নাম করবো না তদন্তের স্বার্থে। Took up its investigation on from 23/3/2024-এ তদন্ত শুরু করেছে এফআইআর পরিপ্রেক্ষিতে। The court, Chief Judicial Magistrate Purba Bardhaman passed an order dated 6/5/2024 directing to IO submit report 21/5/2025 regarding release the size amount of paid by, যিনি আবেদন করতে বলেছিলেন যাকে, রেজিস্ট্রারকে, সেই তার নাম মেনশন করা আছে, তিনি আবেদন করেছেন। এটা প্রথম হচ্ছে যে আপনাদের একটু বলে দিই, একটু ঘটনাটা বড় হচ্ছে কিন্তু কিছু করার নেই। শিক্ষার বুনিয়াদী স্তরে দুর্নীতি কেন হয়েছে, কারা খোকলাপন করেছে, জবাবটা তাদের দিতে হবে, সেই উত্তর তারা খুঁজছেন। বাবুই পাখির বাসা যারা বুনেছিলেন সেই গাছের তলায় অশিক্ষক কর্মচারী এবং হচ্ছে অশিক্ষক কর্মী, আপনার হচ্ছে group D staff, group C এবং যে অধ্যাপক, ছাত্র ছাত্রী, প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি, সমাজ জীবনের সঙ্গে সংযুক্ত মানুষজন, তারা এই প্রভাবিত দুর্নীতির স্রোত তারা খুঁজতে চাইছেন। সেখানে সিআইডির কি ভূমিকা এবং তদন্তের ক্ষেত্রে কতদূর এগোতে পেরেছে, এ প্রশ্ন তারা করছেন, এ প্রশ্ন আমি করছি না। ইতিমধ্যে ইডি, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যারা ব্যাংকে চিঠি করেছে, এটা আপনারা জানেন। বিরোধী দল বলছে যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে তদন্ত করা উচিত, আমি বলতে পারি না, এটা বিরোধী দল তারা বলছেন, বিভিন্ন প্যানেলে বলেছেন আমাদের কাছে এসে। তাই এই সাধু, তুমি সাধু মহারাজ, আমি হলাম চোর, এই চোর, এই সাধুদের নাম করে দিই। Subrata Das accused, account number 11079960559, SBI, IFSC code 123455093, Jadavpur কলকাতায়। তার অ্যাকাউন্টে গেছে 4 লাখ টাকা, 4 lakhs। Kabiri Das beneficiaries, তার হচ্ছে branch name Kalyani Nadia, Federal Bank, সেখানে গেছে 75,000 টাকা। কাবেরী দাস আবার কানাড়া ব্যাংক, কল্যাণী নদিয়া, 1,55,000, account number 97853070002219, code number CNRB0019785। IFSC code কি পড়ার দরকার আছে? দর্শকদের বলছি, দরকার নেই। আচ্ছা, শ্রীমতী শ্রী দাস, শ্রীমাতা শ্রী দাস বেনিফিশিয়ারিজ, কল্যাণী নদিয়া, 4,30,000 টাকা তার অ্যাকাউন্টে গেছে। এই যে মিস অ্যাপ্রোপ্রিয়েট মানি ক্রেডিটেড, এ টাকা এই অ্যাকাউন্টে গেছেন। ব্যাংকের নাম কি? Federal bank. সব দুধ আর ঘোল এক করে দিয়েছেন, তবেই তো হচ্ছে যে সেখান থেকে ভালো ঘি তৈরি হয়। ভালো করে ঘি দিয়ে তারা মোটামুটি বেশ গরম গরম ভাত খেয়েছেন। এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ওন প্রপার্টির টাকা, এফডির টাকাটাকে বিভিন্নভাবে আউটলেট করেছেন আধিকারিক থেকে শুরু করে অভিযোগ এবং হচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ। এই সিআইডি রিপোর্টে সে কথাই মেনশন আছে, সিআইডি তাদের নাম প্রকাশ করে দিয়েছে।
প্রীতম দাশগুপ্ত, CR Avenue, Kolkata, 38,000 টাকা তার অ্যাকাউন্টে গেছে। কেন গেছে ভাই? এই উত্তর তো যিনি ফিনান্স অফিসার তিনি দিতে পারবেন, এই তদন্তকারী সংস্থা CID বলতে পারবেন, আমি তো বলতে পারবো না। আমি তো কলা খাইনি, আমি তো দুধ খাইনি। যারা দুধ খেয়েছেন, কলা খেয়েছেন, তারাই কালসাপ পুষেছেন, ঝাঁপিতে রেখেছিলেন, খুলেছেন, ছোবল মেরেছে। এই ছোবলের সেই ছবি আমার কাছে আছে। যত সময় যাবে আস্তে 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 করে যে কানলাগিনী সাপের যে ছোবল, সেটা আপনাদেরকে পরিষ্কার করে দেবো আমি। অনেকে বলেছিলেন বুঝে নেবো, হেফাজতে নেবো, অনেক কিছু কাস্টডি, অনেক গল্প। দুঃস্বপ্নে দেখবেন আমাকে, স্বপ্নে দেখবেন না, দুঃস্বপ্নে দেখবেন। বর্ধমান বিশ্ববিদ্যালয় দুর্নীতি শেষ অবধি যাব, আমার যতক্ষণ প্রাণ আছে, যতক্ষণ আশ আছে, যতক্ষণ শ্বাস আছে। আমি মনে করি সাংবাদিকতা নৈতিক কর্তব্যতে দাঁড়িয়ে দায়িত্ববোধের যে কথাগুলো, মূল্যবোধের কথা যে সমাজ ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকে ওয়ার্ডগুলো, এবং ফ্রিডম অফ প্রেসের যে ভূমিকা, সেটা যখন পালন করতে বলা হয়, আমি সেখানে দাঁড়িয়ে কিন্তু শির দ্বারা সোজা রেখে একদম শীতল ঠান্ডা হাওয়া বইয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখি। তথ্যের পরিপ্রেক্ষিতে আমি নয়ন রায়। এ বাংলায় প্রমাণিত সত্য The Quiry বলেছেন, খায় না মাথায় দেয়, নাকি ঘামতেল, ঘামতেল অসুরকে দেয়। মা দুর্গা তাকে বধ করেছিলেন। আপনারা এক একজন অসুর কিনা বলতে পারবো না, মা দুর্গা আছেন। মানে দুর্নীতি ওপেন করার জন্য বিচার ব্যবস্থা তো আছেই আছে, তদন্তকারী সংস্থা তো আছেই আছে। তাই এই মহামানবদের নাম মুখে আনতেও খারাপ লাগছে, কিন্তু রিপোর্টে আছে, কি করবো বলুন? আমি হচ্ছে নিমিত্ত মাত্র। আমার কাজ হচ্ছে প্রতিদিন মানুষকে তথ্য পরিবেশন করা, আর ঈশ্বরের কাছে প্রার্থনা, আমি ঈশ্বর বিশ্বাসী মানুষ, যে গোটা সিস্টেমে দুর্নীতি যারা পচন ধরিয়েছেন, ব্যাকটেরিয়া এগুলোকে বলা হয়, এই ব্যাকটেরিয়া এবং বজ্র পদার্থ যারা প্রতিদিন ব্যাগে করে নিয়ে আসেন, সেই বজ্র পদার্থগুলো ফেনাইল হোক, ডেটল হোক, বা মার্গো সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার জলে, কৃষ্ণ সাহেবের জলে যদি ধোয়া হয়, তাহলে ব্যাগটা কিন্তু বজ্র পদার্থ ব্যাকটেরিয়া মুক্ত হয়ে যেতে পারে। তাতে বেশ কিছু যদি কেমিক্যাল দেন আপনারা। মিস্টার সেন, সনজিৎ সেন, এখানে আলমগঞ্জ, পূর্ব বর্ধমান, 9,50,000 টাকা তার অ্যাকাউন্টে গেছে। Mohammad Sakel, Bank of Baroda, Greater Kailash, New Delhi, 3 lakh টাকা তার অ্যাকাউন্টে গেছে। প্রণব কুমার ঘোষ, বৈদ্যনাথ কাটরা, বর্ধমান, 6 লাখ, 1, 2, 3, 4, 5, 6 লাখ। বেশ। দীপ্তি সাহানা, পাড়িয়াটা, বর্ধমান, 19,000, 19, 29, 790, মানে 1,92,000, 1929790। হিসেবটা করে নিন কত টাকা হতে পারে। হিসেব তো হয়েছে একক, দশক, শতক, অযুত, হাজার, লক্ষ, নিযুত। মানে মাথা খারাপ হয়ে যাবে সেই যে সারা জীবন কাজ করলেও এত টাকা ইনকাম হবে না। আচ্ছা, সেটা হচ্ছে যে শুভজিৎ দে, আরামবাগ, হুগলি, হুগলি পর্যন্ত জাল।
1432000। আমি সংখ্যাটা বেশি বলছি না, আপনাদের নিজেদের লজ্জা লাগবে, আপনারা যেখানে আপনারা গর্তে লুকিয়ে আছেন সমস্ত। Sudeb Kumar Nayak beneficiary, account number হচ্ছে শিবপুর হাওড়া, 4,62,750 টাকা তাদের হচ্ছে রে। এবং হচ্ছে রে যে এই যে কথাগুলো যে বললাম, এখানে বলছে যে মিস অ্যাপ্রোপ্রিয়েটেড মানি ক্রেডিটেড আর প্রেজেন্ট ব্যালেন্স, মানে বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে কারো হয়তো এই যেমন সুদেব কুমার নায়কের আছে 4,71,286, মানে present balance of the account. আর হচ্ছে রে প্রণব কুমার ঘোষ, তার অ্যাকাউন্টে existing balance 2,13,300 according to CID report অনুযায়ী। তাহলে প্রাক্তন ভাইস চ্যান্সেলর ডক্টর নিমাই চন্দ্র সাহা, আপনাকে কিন্তু মুখোমুখি হতে হলো সিআইডির। বিশ্ববিদ্যালয়ে যে সম্মান মান মর্যাদার ক্ষেত্রে যে কথা হচ্ছিল তা ভুলুণ্ঠিত করেছে এক শ্রেণীর অফিসার, এক শ্রেণীর কর্মচারী। বিশ্ববিদ্যালয়ে যে নিজস্ব সম্পত্তি, সে সম্পত্তি বেহাত হয়েছে, তদন্তে সিআইডি রিপোর্ট প্রকাশ করেছে। Chief judicial magistrate Bardhaman lower কোর্টে আদেশ আছে, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পরিপ্রেক্ষিতে এখন রেজিস্ট্রার তিনি অ্যাপিল করেছেন। এগুলো বলতে ভালো লাগছে না, শুনতে ভালো লাগছে না? না আপনাদের শুনতে ভালো লাগছে। আপনি ভেবেছিলেন আপনারা ছেলে মেয়েদেরকে বর্ধমান বিশ্ববিদ্যালয়, আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় কিন্তু বিরুদ্ধে নই, আমি মনে করি বর্তমান ভাইস চ্যান্সেলর তিনি অত্যন্ত গুণী মানুষ, তিনি গোটা বিষয়টা নজর দেবেন, খুব সেন্সিটিভ ইস্যু, এবং যারা ছিছি করছেন, ক্যাকা করছেন, তাদেরকে অন্তত চিহ্নিত করার ক্ষেত্রে আপনার নিশ্চয় ভূমিকা খুব পরিষ্কার থাকবে। যদি কোনো সহযোগিতা লাগে আমাকে, এই নিমিত্ত মাত্র সাংবাদিক, হ্যাঁ অনেকে বলেন আপনার শাসক দলের এক এমপি বলেছিলেন চারানার সাংবাদিক, আমি চারানার কিনা আটানার কিনা বলতে পারবো না, আমি সাংবাদিক, এটাই আমার সবথেকে বড় প্রমাণ, কারণ আমার বুকের খাঁচা ঠিকঠাক আছে, আমি শ্বাস প্রশ্বাস নিই, রক্ত সঞ্চালিত হয়, আমার মাথা ঠিক আছে, মাথায় কোনো ব্যারাম হয়নি অন্তত। আপনাদের হয়েছে যারা চুরি করেছেন, চোর যারা, মানে দুর্নীতিগ্রস্ত চোর, এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে বিরোধীরা বলছে যে যারা চোর তাদের হতে পারে, আমার হয়নি, আমি চোর বলিনি আপনাদের, চোর বলছে বিরোধী দল, বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাই বলছে চোর। তাহলে এই সুনাম শ্রীবৃদ্ধির ক্ষেত্রে একটা বিশ্ববিদ্যালয় ন্যাকের যে রিপোর্ট, সে রিপোর্ট ঠিকঠাক নয়, দুর্নীতি, ফিক্সড ডিপোজিট টাকা কার্যত প্রায় লুট হয়ে গেল, লালিপপ খেয়েছেন, এই সমস্ত তথ্যের হিসেব এবং বিচার ব্যবস্থার মধ্য দিয়ে প্রমাণিত হবে যে আমি নয়ন রায় ঠিক বলছিলাম কিনা। The Query শুরু থেকে 2023-এর মার্চ মাস থেকে সম্ভবত বিশ্ববিদ্যালয় প্রথম গেটে গাছের তলায় ডালপালা ভেঙে পড়েছিল, সেদিন বৃষ্টি হয়েছিল, সেদিন কিন্তু আমি বলেছিলাম যে পয়সা কিসনে খায়া। সেবার অবশ্য ছিলাম টিসিএস এর 5 কোটি টাকার স্ক্যামের কথা বলছিলাম, যেটাতে রিসাইক্লিং প্রসেস হবে, এন্ড টু এন্ড প্রসেস সিস্টেমের কথা। কেরালা বিশ্ববিদ্যালয়ে যেখানে 3 কোটি টাকা লাগে, সেখানে বর্ধমান বিশ্ববিদ্যালয় why so interest of that 5 কোটি সামথিং। পরে সেই টাকার পেমেন্ট হয় কিছুটা, তৎকালীন ভাইস চ্যান্সেলর ছিলেন বোধহয় বিশ্বজিৎ বাবু ছিলেন বোধহয়।
জল বহুদূর বিস্তৃত, বহুদূর যাব। আমি নয়ন রায় আপনাদের বলছি, CID রিপোর্টে টাকা চুরি হয়েছে, নেপাল পর্যন্ত যখন পালিয়ে বেড়াচ্ছেন, যেখানেই থাকুন, তদন্তের স্বার্থে আশা করি বিচার ব্যবস্থা আপনাদেরকে যেখানেই থাকুন না কেন খুঁজে বার করবে। এই জাল যখন দিল্লি পর্যন্ত বিস্তৃত, তাহলে জল বহুদূর পর্যন্ত গড়িয়েছে। আর এই জল যখন গড়িয়েছে, তাহলে বালতি করে জল আপনারা কুড়োতে পারবেন না, কারণ বিরাট জল তো। তাহলে কোনো পাম্প লাগবে, নাহলে কোনো বড় কিছু মেশিন লাগবে। বলতেও লজ্জা, সংবাদ করতেও খারাপ লাগছে, কিন্তু দায়বদ্ধ আমি। যে সমস্ত পরিবার বাবা মা ছেলে মেয়েকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিল, শিক্ষার বুনিয়াদি স্তরে ঠিকঠাক করে হবে, এখানে মার্কশিটের সমস্যা হচ্ছে, এখানে রেজাল্ট বিভ্রাট হচ্ছে, আর এখানে লুটে পুটে খাচ্ছে এক শ্রেণীর কর্মচারী, আধিকারিক, যারা এই দুর্নীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সম্পর্কিত, তাদের তথ্য কিন্তু CID রিপোর্টে বলছেন। আর প্রাক্তন ভাইস চ্যান্সেলরকে জেরার মুখে পড়তে হয়েছে, এটা অত্যন্ত লজ্জার বেদনার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আরো পরতে পরতে আরো দুর্নীতি ওপেন করে দেবো। আমি নয়ন রায়, নমস্কার।